তো আজকে তোমাদেরকে নিয়ে আসলাম আমি একটি চমৎকার একটি জায়গায়। তো এই জায়গা দেখেন, এই জায়গাগুলো যে দেখতে পারতেছেন, এই জায়গাগুলোতে এটা কিন্তু খাল বলা হয়। এই খালের মধ্যে কিন্তু দেখেন ধান রোপণ করেছে। খালের ধানগুলো কেমন হয় আপনাদেরকে দেখাই, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই জায়গাগুলোতে কিন্তু আর কিছুদিন পরে আপনারা দেখবেন শুধু পানি আর পানি, প্রচন্ড পরিমাণ পানি হয় এই জায়গাগুলোতে। এই যে দেখেন, এটা কিন্তু একটি খাল, এটার মধ্যে দেখেন ধান বুনছে, মাশাআল্লাহ অনেক ধান হয়েছে। এই যে দেখেন, এই জায়গাতে কিন্তু মাছ আছে এখন তরি। এই সমস্ত জায়গাগুলোতে প্রচন্ড পানি হবে। তো আজকে আসলাম আমি ভিডিও করার উদ্দেশ্যেই, তার জন্য এই জায়গাতে আসছি আজকে আমি। তো দেখেন কিছু কিছু জায়গা দিয়ে পানি এখন তরি আছে, ধান রোপণ করে নাই সেই জায়গাগুলো দিয়ে। এই যে দেখেন পানি এখন পর্যন্ত আছে। তো আমাদের বাংলাদেশে অনেক কিছুই আছে দেখার জন্য, আমরা বুঝতে চাই না। ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, স্কিপ না করে। আশা করি ভালো লাগবে। এই যে দেখেন, চমৎকার একটি জায়গা।